আজকে আমরা নিয়ে এসেছি এক বক্স সেরা সন্দেশ। সেরা সন্দেশ আপনার পাঠ্য অনুভূতিকে আরও রঙিন করে তুলতে এক অনন্য বুকমার্ক কালেকশন। সেরা সন্দেশ, যে বুকমার্কে লুকিয়ে আছে গল্পের ঘ্রাণ। আচ্ছা, একটি বই শেষ হয়ে গেলে তার গল্প কি ফুরিয়ে যায়, নাকি আমরা বুকের ভেতর গুছিয়ে রাখি প্রতিটি চরিত্র, প্রতিটি অনুভূতি? আ, আমাদের এই সেরা সন্দেশ ঠিক তেমনই। এটা এমন এক বুকমার্ক সেট যা শুধু পৃষ্ঠার ঠিকানা রাখে না, গল্পের আবেগও ধরে রাখে। কি আছে এতে? তিরিশটি দৃষ্টিনন্দন বুকমার্ক, প্রতিটি বুকমার্কের দুই পাশে ভিন্ন ডিজাইন, এক পাশে প্রিয় সাহিত্যিক চরিত্র বা দৃশ্যপট, অন্য পাশে বিখ্যাত উক্তি বা শিল্পকর্ম। প্রিমিয়াম মানের ম্যাটেরিয়াল, টেকসই ও মজবুত। সেরা সন্দেশের প্রতিটি বুকমার্কে লুকিয়ে আছে ভালোবাসা, সাহিত্য আর শৈল্পিক সৌন্দর্য, যা একজন বইপ্রেমীর কাছে কেবল কাগজের টুকরো নয়, বরং গল্পের স্মৃতির বাহক। আপনার প্রিয় বইয়ের পাশে জায়গা করে নিক সেরা সন্দেশ। প্রিয়জন কিংবা নিজেকে উপহার দিন প্রিমিয়াম এই বুকমার্ক। নান্দনিক ডিজাইনের এই চমৎকার থিমেটিক বুকমার্কগুলো অর্ডার করতে ইনবক্স করুন।